এবার খেলার দিকে নজর রাখছি, কারণ রাজ্যে ফুটবল মরশুম চলছে, কিন্তু তার মধ্যে এবার সুপারের লক্ষ্যে তিন দলের কঠিন লড়াই, ব্লাড মাউথ, ফরওয়ার্ড এবং জুয়েলস। জটিল অঙ্ক, তিন দলকে অঙ্ক কষে খেলতে হবে এবার ম্যাচে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, যে তিন দল এই মুহূর্তে কঠিন পরীক্ষার মুখোমুখি হচ্ছে, ব্লাড মাউথ, ফরওয়ার্ড এবং জুয়েলস, এই তিন দলের জটিল অঙ্ক কি সমাধান সম্ভব?
হ্যাঁ, বলে রাখি যে ঘরোয়া যে লিগ ফুটবল অর্থাৎ Shyamsundar Jewellers Chandra Memorial League football, এই লিগ ফুটবলের এখন পর্যন্ত আটষট্টিটি ম্যাচ অতিক্রান্ত। এই আটষট্টিটি ম্যাচ অতিক্রান্ত হওয়ার পর দেখা গেল যে দশ দলীয় আসর থেকে যে চারটি দলকে নিয়ে সুপার লিগ অনুষ্ঠিত হবে, সেই সুপার লিগে নিজেদের জায়গায় কিন্তু একদম নিশ্চিত করে নিয়েছে শীর্ষে থাকা নাইন বুলেটস এবং এগিয়ে চলো সংঘ। দুটো দলের অবস্থা একই রকম, সাতটি করে ম্যাচ খেলেছে এবং ছটিতে জয়লাভ করে উনিশ পয়েন্ট নিয়ে ইতিমধ্যে তারা কিন্তু পয়েন্ট তালিকার শীর্ষে। অর্থাৎ এই দুটো দলের এগিয়ে চলো সংঘ এবং নাইন বুলেটস এর একদম সুপার লিগ নিশ্চিত। তবে বাকি দুটো দল কোন দুটো দল যাবে তা নিয়ে কিন্তু জটিল অঙ্ক, এবং এই জটিল অঙ্কের মধ্যে যদিও এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কল্যাণ সমিতি, তাদের সংগৃহীত পয়েন্ট হলো সাত ম্যাচ শেষে তেরো, এবং অন্যদিকে সমান সংখ্যক ম্যাচেই কিন্তু ব্লাড মাউথ রয়েছে, তাদেরও পয়েন্ট সংখ্যক কিন্তু তেরো, কিন্তু সেখানে জটিল অঙ্ক রয়েছে ব্লাড মাউথ এবং তার পাশাপাশি ফরওয়ার্ড এবং তার পেছনে রয়েছে জুয়েলস। কারণ এবার যদি এই পরিসংখ্যানটা তুলে ধরি, কল্যাণ সমিতি এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলেছে, যার মধ্যে চারটি জয়, দুটি পরাজয় এবং একটি ড্র, এবং সেখানে তাদের পয়েন্ট তেরো। এবং সেই ক্ষেত্রে যদি দেখি কল্যাণ সমিতি চোদ্দটা গোল দিয়েছে এবং আটটি গোল হজম করেছে। অন্যদিকে ব্লাড মাউথ সমান সংখ্যক ম্যাচ যে খেলেছে, সমান সংখ্যক চারটিতে জয়, দুটোতে পরাজয়, একটিতে ড্র, সেখানে তারা ব্লাড মাউথ কিন্তু চোদ্দটি গোল করেছে এবং দশটি গোল তারা হজম করেছে, তাদের পয়েন্ট তেরো। অর্থাৎ গোল হজম করার ক্ষেত্রে কিন্তু এগিয়ে চলো দুঃখিত কল্যাণ সমিতি থেকে কিন্তু পিছিয়ে রয়েছে ব্লাড মাউথ। এবং তার যদি আমি পঞ্চম স্থানে দেখি, ফরওয়ার্ডের অবস্থা অনেকটাই একটু কঠিন, কারণ তারা ছটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ জয়লাভ করেছে, দুটি ম্যাচে তারা কিন্তু পরাজিত হয়েছে এবং সেই জায়গায় তাদের পয়েন্ট হলো আট নয়, এবং সেই জায়গায় তারা পনেরোটি গোল দিয়েছে এবং আটটা গোল তারা হজম করেছে। এবং এর পেছনে কিন্তু জুয়েলস অ্যাসোসিয়েশন রয়েছে, তাদের ম্যাচ অনেকটাই কম অন্যান্য দলগুলোর তুলনায়। তারা এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছে, তারা দুটোতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে, ড্র হয়েছে এবং একটি পরাজিত হতে হয়েছে। সেই জায়গায় তাদের পরিসংখ্যান পয়েন্ট হলো আট, এবং তাদের যদি পরিসংখ্যান দেখি সেখানে কিন্তু জুয়েলসের অবস্থা তারা চোদ্দটি গোল করেছে এবং দশটি গোল তারা হজম করেছে। এবার এই গোল দেওয়া এবং গোল হজম করা, এই যে তালিকা, সেই জায়গায় কিন্তু ব্লাডমাউথ, ফরওয়ার্ড এবং জুয়েলস তাদের পরিসংখ্যানটা কিন্তু অনেকটাই এক জায়গাতে রয়েছে। তবে তুলনামূলকভাবে জুয়েলসের অবস্থান একটু ভালো, কারণ তাদের হাতে এখনো কিন্তু আরো দুটো ম্যাচ বাকি, অর্থাৎ তারা কিন্তু সুপার লিগে যেতে হলে তাদের যে চারটি ম্যাচ আছে সেই চারটি ম্যাচে যদি তারা জয়লাভ করতে পারে তাহলে কিন্তু তারা নিশ্চিত করে নেবে। তবে সেখানে কিন্তু কঠিন পরিস্থিতি হবে ফরওয়ার্ড এবং ব্লাড মাউথের, এবং তাদের সমান সংখ্যক ম্যাচ এবং তারা সমান সংখ্যক পয়েন্টে এক পয়েন্টের ডিফারেন্স থাকলেও তারা যেমন গোল করেছে সেমন তারা গোল হজমও করেছে বেশি। তাই এই যে দুটো দল ফরওয়ার্ড এবং ব্লাডমাউথ, তাদের একটা কঠিন লড়াই হবে। তো সেক্ষেত্রে যদি রামকৃষ্ণকে তারা হারিয়ে দিতে পারে দুটো দল ফরওয়ার্ড এবং ব্লাডমাউথ, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই দুটো দলের কিন্তু অনেকটাই পরিবর্তন হবে এবং এই দুটো দলের মধ্যে থেকে কোন দুটো দল বা একটি দল সেখানে যায়। এবং অন্যদিকে যদি কল্যাণ সমিতিকে আগামী দুটো ম্যাচের মধ্যে পরাজিত হতে হয় তাহলে কিন্তু কল্যাণ সমিতি পিছিয়ে যাবে এবং সেই তুলনায় আমি বলি বা আমাদের পরিসংখ্যান অনুযায়ী কল্যাণ সমিতি কিছুটা পরিস্থিতিতে ভালো থাকলেও কিন্তু ফরওয়ার্ড, জুয়েলস এবং এদিক দিয়ে ব্লাডমাউথ এই তিনটি দলের কিন্তু জটিল অঙ্ক এবং তিনটি দল কিন্তু একটা স্থানের জন্য তাদের কিন্তু লড়াই করতে হবে সুপার লিগের জন্য। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ একটি ম্যাচে কিন্তু সম্পূর্ণ নির্ধারণ হয়ে যাবে। তাই আগামী দিনে এই তিনটি দলের কি রণকৌশল থাকে এবং তারা মাঠে তার কতটা তারা তাদের দাপট দেখাতে পারে সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।